আগরতলায় সিভিল, ইলেকট্রনিক্যাল এবং মেকানিক্যাল বিভাগের একশো চৌরাশি জন নবনিযুক্ত কর্মীর হাতে নিয়োগপত্র তুলে দিল রাজ্য সরকার। আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, শিক্ষামন্ত্রী রতনলাল নাথ, বিদ্যুৎ মন্ত্রী ও পিডব্লিউডি মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশের পয়লা জুলাই পর্যন্ত রাজ্যে মোট উনিশ হাজার সাতশো বিয়াল্লিশটি নিয়মিত পদে নিয়োগ দিয়েছে বর্তমান সরকার। বর্তমান যুগকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ আখ্যা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলাই আজকের সময়ের চাহিদা। তাই প্রতিটি কর্মীরই উচিত নিজেকে দক্ষ করে তোলা এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে উন্নয়নের যাত্রায় অংশগ্রহণ করা।
ডিপার্টমেন্ট ডেভেলপমেন্ট করাচ্ছেন, তাতে করে প্রায় ফিফটি ফোর থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট এখন বেড়ে গেছে। কারণ যত কোয়ালিটি হবে তত বেশি কিন্তু মানুষের জন্য কাজটা করা হবে। আমরা ডিসিশন মেকার, ডিসিশন দেব, কিন্তু ইমপ্লিমেন্টার আপনারা। এখানে যারাই চাকরি পাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো এবং যারা গার্জিয়ানরা আছেন, যে আপনাদের একটা বিষয় হয়েছে, আপনাদের কিন্তু আস্থা এই সরকারের উপর আপনাদের বেড়েছে, যে এখানে মানে প্রসেশন করতে হবে না, কারোর ওই পার্টি অফিসে ধরতে হবে না, কোনো নেতাকে ধরতে হবে না। এটা প্রমাণ তো এখানে বলা হয়েছে, কে কে কাকে কত টাকা দিয়েছে, কারোর ইয়ে রেখেছে কিনা আপনারা কেউ বলতে পারবেন না। এবং এখানে যারা আজকে যারা অফার নিতে আসলো, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর জিজ্ঞেস করছিলেন, ইচ্ছে করে জিজ্ঞেস করছিলেন কোথার থেকে, দেখা গেল সারা ত্রিপুরার মাত্র মানে the tip of the iceberg, যে যারা যারা কয়েকজনের মধ্যে আমরা দেখলাম অ্যাক্রস the state represent করছে। এটাকে বলছে স্বচ্ছতা। এই স্বচ্ছতার মধ্যে আমরা দিতে চাই। এবং ট্রেনিং, আমি এখানে ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, এখানে রাজীববাবু এরা আছেন, আমি বলবো যা দরকার ট্রেনিং দেওয়ার, আমাদের সেক্রেটারি মহোদয় ইঞ্জিনিয়ার বেসিক্যালি is হয়েছেন, যা দরকার ট্রেনিংয়ের জন্য দরকার পড়লে বাইরে আমরা পাঠাবো। আমাদের ত্রিপুরাতে এখানে আমরা এরকম একটা বিল্ডিং ভারতবর্ষের মধ্যে এক দুটো জায়গার মধ্যে আছে, যে ক্যালিফোর্নিয়ার টেকনোলজি নিয়ে একটা মানে পেন্ডুলাম যে বিল্ডিং জি প্লাস সিক্সটিন এখানে আপনার এই গুর্খাবস্তিতে হচ্ছে, যে সমস্ত ডাইরেক্টরেট একসাথে চলে আসবে।